আমাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী দেখে যদি আপনি তাদের বিচার করতে না পারেন, তাহলে তো আপনার এই ইউনিফর্ম পরারই যোগ্যতা রাখেন না আপনি। কিন্তু আফসোসের বিষয় যে তার এই এক সপ্তাহ হতে হতে প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু তার এই এক সপ্তাহ আর শেষ হচ্ছে না। সবার একটা কথা, এই আওয়ামী ফেসিবাদ, এই দোসরদেরকে যেন বাংলাদেশে আর মুখ তুলে দাঁড়াতে দিতে না পারা যায়। আমার কথা হচ্ছে, এই যে আওয়ামী লীগ দোসররা আছে, আপনাদের সবার হয়তো বা মতামত একটা যে এই আওয়ামী লীগ দোসররা হয়তো দেশের বাইরে চলে গেছে বা অন্য কোথাও অবস্থান নিয়েছেন, কিন্তু এক্সাক্ট জিনিসটা তা না। আমার বাবাকে যারা হত্যা করেছেন তাদের এক্সাক্ট ছবি থেকে শুরু করে সমস্ত কিছু আমি নিজে বের করেছি। আমার বাবার নামে যখন আমার মামলা করা হয়েছে, তখন আমার আয়ু আমাকে বলেন যে তোমার বাবাকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে আমি কোনো ধরনের অ্যাকশন নিতে পারবো না। যখন আমি বলি যে আপনি কেন অ্যাকশন নিতে পারবেন না, তখন তিনি বলেন যে তারা হচ্ছে শীর্ষ সন্ত্রাসী, তারা নাকি আমাদের এলাকায় নাকি শীর্ষ সন্ত্রাসী। তো আমার তখন একটা কথা ছিল যে আপনার আমাদের এলাকার শীর্ষ সন্ত্রাসী দেখে যদি আপনি তাদের বিচার করতে না পারেন, তাহলে তো আপনার এই ইউনিফর্ম পরারই যোগ্যতা রাখেন না আপনি। এই ইউনিফর্ম ধারণ করার আগে আপনাকে যে শপথ দেওয়া হয়, ওই শপথ গ্রহণ করারও আপনি যোগ্যতা রাখেন না। তারপরে যখন আমাকে বলা হয় যে আপনি তাহলে আপনি এক কাজ করুন, আপনার উপযুক্ত পুলিশ কমিশনার আছে, আপনি তার সাথে একটু কথা বলুন। আমি যখন তার সাথে কথা বলি, তিনি আমাকে বলেছেন যে বাবা তুমি আমার ছেলের মতন, আমি তোমার কাছ থেকে এক সপ্তাহ টাইম নিলাম, এক সপ্তাহের ভিতরে তোমার বাবার সমস্ত বিচার আমি করে দিব। কিন্তু আফসোসের বিষয় যে তার এই এক সপ্তাহ হতে হতে প্রায় চার থেকে পাঁচ মাস হয়ে গেছে, কিন্তু তার এই এক সপ্তাহ আর শেষ হচ্ছে না। শুধু আমার একার নয়, এমন হাজারো মানুষ আছেন যাদের কিনা এরকম এক সপ্তাহ করতে করতে ছয় সাত মাস হয়ে গেছে। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই বলতেছেন যে আমাদের যারা আছেন, আমাদের যারা আপনার অতিরিক্ত পুলিশ কমিশনার আছেন এবং আমাদের যারা আইন উপদেষ্টা আছেন, সবার একটাই কথা যে উপর থেকে নাকি আপনাদের কোনো ধরনের উপদেশ নেই বা নির্দেশ নেই যে আপনারা কোনো ধরনের আপনার আওয়ামী ফেসিবাদের যারা যারা আছেন তাদেরকে আপনার ধরার বা কোনোভাবে বিচার আওতায় নিয়ে আসা। তো আমি তাদেরকে আপনার আইন উপদেষ্টাকে একটু আপনার ইঙ্গিত করে বলতে চাই যে আপনি একটা কথা মনে রাখুন, এই জুলাই গণ অভ্যুত্থান হাজারো শহীদদের উপরে নির্ভর করে আছে। এই যে স্বাধীন রাষ্ট্র যে আপনি পেয়েছেন, স্বাধীনভাবে যে কথা বলতে পেরেছেন, এটা কিন্তু আপনার এই শহীদদের উপরে নির্ভর করে আছে, হাজারো আহত ভাইদের উপরে নির্ভর করে আছে। আপনি একটা জিনিস ভুলে যান না যে তাদের কারণেই আপনি আজ এই পর্যায়ে। আমি আপনাকে একটা কথাই বলতে চাই, আপনি যত দ্রুত সম্ভব তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার চেষ্টা করুন, অন্যথায় আমাদের এই জুলাই অভ্যুত্থানকে আপনি বিপরীতমুখী দেখতে পারবেন। পরিশেষে একটা কথাই বলবো, আমার বাবারের যেন দ্রুতভাবে বিচার হয় এবং আমি ফেসিবাদ যেন এই বাংলার মাটিতে জীবনও যাতে মুখ তুলে দাঁড়াতে না পারে। এই।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.